নৃত্যের মাধ্যমে তার সঙ্গিনীকে খুশি করা, অত্যন্ত রিচ কালারের মাধ্যমে প্রকৃতিকে সুন্দর করে তোলা এবং বিভিন্ন সুরে পাগল করে তোলা। পাখিদের এমন মনোমুগ্ধকর বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই টপিকটি সাজানো হয়েছে। Pranicharge এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পাখি ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর, কারণ পাখিদের রয়েছে চিত্তাকর্ষক সৌন্দর্য, মধুর মধুর ডাক আর বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে নৃত্য প্রদর্শন করা। পাখিদের পালক তাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো তাদের উড়তে সহায়তা করে, শরীর গরম রাখতে সাহায্য করে, ইভেন তাদের সৌন্দর্য বর্ধনেও কাজ করে। অন্যান্য প্রাণীদের মতো এদের দাঁত থাকে না, কিন্তু এদের খুব শক্ত ঠোঁট থাকে, আর এদের বেশিরভাগই শক্ত আবরণযুক্ত ডিম পাড়ে। আর তাদের হাড়গুলো নাকি স্পেশাল হয়ে থাকে, যেগুলোর ভিতরে একদম ফাঁপা থাকে, যার ফলে তারা ওজনে খুব কম হয়ে থাকে এবং আকাশে খুব ভালোভাবে উড়তে পারে। মাঝে মাঝে মনে হয় আমাদেরও যদি হাড্ডি হালকা হতো, আমরাও উড়তে পারার চেষ্টা করতাম, যেটা এখনো দুঃসাহসিক মানুষদের জন্য স্বপ্ন। বিভিন্ন রকম পাখি বিভিন্ন রকম পালকযুক্ত হয়ে থাকে। আমাদের পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতির পাখি রয়েছে। আমরা তাদের থেকে আজকে কিছু সংখ্যক পাখির সাথে পরিচিত হব। শক্তিশালী ঈগল। আমরা ছোট থেকেই পড়ে এসেছি ঈগল হচ্ছে পাখির রাজা এবং এটি আকাশে তার আধিপত্য বিস্তার করে চলে। তাদের চরম বুদ্ধি রয়েছে এবং তীক্ষ্ণ দৃষ্টিশক্তি রয়েছে, যার মাধ্যমে তারা এক মাইল দূর থেকেও শিকারকে লক্ষ্য করতে পারে। একটা ঈগল পাখি চার থেকে পাঁচ গুণ দূরের জিনিস দেখতে পায় মানুষের থেকে। রঙিন টিয়া। টিয়া পাখি দেখতে সুন্দর তাই শুধু নয়, তারা অত্যন্ত বুদ্ধিমান এবং স্মার্ট একটা প্রাণী। টিয়া পাখির কিছু প্রজাতি মানুষের কথা নকল করতে পারে, আবার কিছু প্রজাতি এমন রয়েছে যারা বিভিন্ন টুলস ব্যবহার করে খাবার সংগ্রহ করতে পারে। এই রঙিন টিয়া পাখি যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড। হামিংবার্ড এত ছোট হয়ে থাকে যে এদের ওজন একটি পয়সার থেকেও কম হয়ে থাকে, কিন্তু এদের সাইজ অনেক মানুষকে বোকা বানাতে পারে, কারণ তারা সাইজে ছোট হলেও সুপার স্পিডে চলতে পারে। এক সেকেন্ডে, মাত্র এক সেকেন্ডে তারা আশি বার তাদের ডানা ঝাপটাতে পারে, যার মাধ্যমে একটা গুনগুন শব্দ তৈরি হয়। লম্বা গলাওয়ালা ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো পাখির সৌন্দর্য বাড়ে তাদের পিঙ্ক ফেদারের কারণে এবং লম্বা পায়ের কারণে। অ্যামেজিংলি তাদের কালার মূলত আসে তাদের খাবার থেকে। তারা যে ছোট ছোট চিংড়ি মাছ খায় এবং শৈবাল জাতীয় খাবার খায়, তার থেকেই মূলত তাদের গায়ের রং গোলাপি ধারণ করে। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার উইভার পাখি বা বাবুই পাখি, তারা আর্কিটেক্ট মাস্টার এবং বুননের মাধ্যমে গাছে বাসা বানায়। প্রত্যেকটা পাখিরই বাসা বানানোর একটা আলাদা টেকনিক রয়েছে, যেখানে উইভার পাখি কাপড় বোনার মতো করে ঘাস ব্যবহার করে বাসা তৈরি করে এবং সেই বাসা গাছের ডালের সাথে ঝুলেও থাকে। সকল পাখিরই একটা কমন বৈশিষ্ট্য রয়েছে, তারা তাদের বাচ্চাদের জন্মদানের পর প্রচুর যত্ন আত্নি নিয়ে থাকে। বাচ্চাগুলো প্রথম পর্যায়ে পুরোপুরিভাবে তাদের পিতামাতার উপর নির্ভরশীল থাকে। কিছু পাখি তাদের বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসে, যেমন রবিন পাখি আবার কিছু পাখি তাদের বাচ্চাদেরকে খাবারের জন্য শিকার করতে শেখায়, যেমন ঈগল পাখি। বরফে বসবাসকারী পেঙ্গুইন পাখি। পেঙ্গুইন পাখি বরফের উপরে অথবা পাথরের উপরে বাসা তৈরি করে। এদেরকে বেশিরভাগ সময়ে অ্যান্টার্কটিকাতে পাওয়া যায়। দুঃসাহসিক পাখি আর্কটিক টার্ন। কিছু পাখি এমন আছে যারা দুঃসাহসিক যাত্রা করে থাকে। তারা টিকে থাকার জন্য এক স্থান থেকে অন্য স্থানে, ইভেন এক দেশ থেকে অন্য দেশেও পাড়ি জমায়, যেখানে তারা খাবার সন্ধান করে এবং উষ্ণ পরিবেশ সন্ধান করে। গভীর জলে ডুব দেওয়া পাখি পাফিন্স এবং পেঙ্গুইন। এই পাখিগুলো পানিতে সময় কাটানোর ওস্তাদ। তারা পানিতে সাঁতার কাটে, মাছ ধরে এবং প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধিও করে। মাটির ঘরে থাকা সোয়ালো পাখি। তারা বিভিন্ন ব্রিজের নিচে মাটি দিয়ে বাসা তৈরি করে, বসবাস করে এবং বংশবৃদ্ধি করে। রাতের পাখি পেঁচা ও বাদুর। পেঁচা ও বাদুর মূলত রাতে শিকার করে। এরা এমনভাবে প্রকৃতিতে মিশে থাকে যে এদের খুঁজে পাওয়া খুব মুশকিল। সকল পাখিরই গান গাওয়ার জন্য বিভিন্ন সাউন্ড রয়েছে এবং যোগাযোগ করার জন্য ভাষাও রয়েছে। পাখির ক্ষেত্রে সবচেয়ে ম্যাজিক্যাল জিনিসটা যেটা, সেটা হচ্ছে তাদের গান। পাখিরা সুর করে গান গায় তাদের সঙ্গীকে অ্যাট্রাক্ট করার জন্য, তাদের এলাকা নির্ধারণ করার জন্য এবং বিপদ থেকে বাঁচার জন্য। কিছু পাখি যেমন মকিং বার্ড অন্যান্য প্রাণীর সাউন্ড কপি করতে পারে এবং কিছু কিছু মেশিনের সাউন্ডও কপি করতে পারে। আপনার কি কোনো পছন্দের পাখির গান রয়েছে? এরপর যখন কোনো পাখির সুন্দর করে গান গাওয়া শুনবেন তখন একটু মনোযোগ দিবেন এবং উপভোগ করবেন। এগুলো হলো প্রকৃতির মিউজিক। পরিশেষে বলে রাখা ভালো, পাখিরা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পাখিরা আমাদের পৃথিবীকে সুস্থ রাখার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরাগায়ন। অনেক পাখি বিভিন্ন ফুলের পরাগায়নে সাহায্য করে। যখন তারা ফুল থেকে মধু সংগ্রহ করে তখনই পরাগায়ন ঘটে এবং পৃথিবীতে গাছপালা বৃদ্ধির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বীজ বপন। পাখিরা বিভিন্ন ফল খাওয়ার সময় তাদের বীজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে। এতে করে বনভূমি তৈরিতে কার্যকারিতা বেড়ে যায়। কীট পতঙ্গ নিয়ন্ত্রণ। পেঁচা, বাজ পাখি, মুরগি ইত্যাদি পাখি বিভিন্ন পোকামাকড় খেয়ে আমাদের আশেপাশের কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে। পাখি ছাড়া আমাদের ইকোসিস্টেম পরিবর্তিত হয়ে যেত। তাই আমাদের পাখিদেরকে বিভিন্ন সময়ে উপকার করা উচিত। সাম্প্রতিক সময়ে পাখিরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যেমন বাসস্থান হারানো এবং দূষণের শিকার। কিন্তু এর মধ্যেও আমরা তাদের সাহায্য করতে পারি। বাড়ির পাশে কিছু গাছপালা লাগিয়ে তাদের বাসস্থান এবং খাওয়ায় সহযোগিতা করতে পারি। বিভিন্ন পাত্রে খাবার রেখে ও পানি রেখে তাদের উপকার করতে পারি। বিভিন্ন কীটনাশক ছিটানো বন্ধ করতে পারি, যেগুলো তাদের ক্ষতি করে থাকে এবং তাদের খাবার ধ্বংস করে। পাখিদের নিয়ে কিছু মজার তথ্য শেয়ার করি। উট পাখি, যেগুলোকে পৃথিবীর সবচেয়ে বড় পাখি বলা হয়, এদের বিশাল সাইজের কারণেই এরা উড়তে পারে না, কিন্তু ঘন্টায় ষাট মাইল বেগে দৌড়াতে পারে। অ্যালবাট্রস, এটি এমন একটা পাখি যেটা তার ডানা না ঝাপটিয়েও ঘন্টার পর ঘন্টা উড়ে যেতে পারে। তারা সমুদ্রের উপর দিয়ে হাজার মাইল পথ পাড়ি দেয়। লাইয়ার বার্ড, এই পাখিটি কৌতুক করার জন্য ওস্তাদ। এরা করাতের সাউন্ড থেকে শুরু করে ক্যামেরার ক্লিক করার শব্দ পর্যন্ত নকল করতে পারে। ময়ূর, যেটা কিনা পাখির মধ্যে বিউটি কুইন, এরা তাদের চিত্তাকর্ষক সৌন্দর্যের মাধ্যমে মনোযোগ আকর্ষণ করে।
বন্ধুরা, বিভিন্ন ধরনের পাখি মূলত আমাদের বিভিন্নভাবে অনুপ্রাণিত করে। তাই আমরা যেই পাখিই দেখি না কেন তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে তাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং তাদের পৃথিবীতে টিকে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া উচিত আমাদেরই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং Pranicharge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।